আজ আমি চলে এসেছি মাওয়া ঘাটে, পদ্মার হাওয়া, নদীর ঢেউ আর তাজা ইলিশের ঘ্রাণে। এর মাঝে বানিয়ে ফেললো একদম দেশি স্টাইলে ইলিশ মাছের লেজ ভর্তা। সুস্বাদু, ঝাল মিষ্টি, মজাদার, একবার খেলে ভুলতে পারবেন না এই স্বাদ। তাদের এই রেসিপিটা দেখে আমি অনেক অবাক হয়ে গেছি। এত কম সময়ে এত সুন্দরভাবে এই ভর্তাটা করে ফেললো, আমি অবাক। লেজগুলোকে ভালো করে ভেজে নিল এবং হামানদিস্তায় এগুলোকে ছেঁচে নিল। তারপরে একটি বোলে রেখে দিল সেই থেসে রাখা মাছগুলো। মাছগুলোকে রেখে সব কাঁটাগুলো আস্তে আস্তে বেছে নিল। কিন্তু আমাদের আস্তে আস্তে বেছে নেওয়া কাঁটা এবং তাদের এক মিনিটে কাঁটা বাছার মধ্যে বহু পার্থক্য। আমি পুরো প্রক্রিয়াটা সুন্দরভাবে দাঁড়িয়ে থেকে দেখছিলাম। এত কম সময়ে কাঁটাগুলো বেছে নিল, আমরা হয়তো পারতাম না। তারা অনেকটাই এক্সপার্ট এবং এই কাজে অনেক দক্ষ ওরা। তো আমি দেখে অবাক হয়ে গেলাম এবং ধীরে ধীরে দেখলাম ওরা আবারও পেঁয়াজ এবং শুকনো মরিচ হামানদিস্তায় ছেঁচে নিচ্ছে। তাদের এই প্রক্রিয়াটা দেখে আমি সত্যি অবাক হয়ে গিয়েছি এবং ভেবেছি বাসায় যেয়ে একদিন অবশ্যই তৈরি করতে হবে। সেই বলে নিয়ে নিয়েছে পেঁয়াজ থেতে রাখাগুলো এবং শুকনা মরিচ থেতে রাখা, কিছুটা পরিমাণ জলপাইয়ের তেল এবং সরিষার তেল নিয়ে মিক্স করে নিল সবগুলো উপকরণ। এত কম সময়ে যে তৈরি করে ফেললো, আমি অবাক হয়ে গিয়েছি। কেমন লাগলো আমার মাওয়া ঘাটের ইলিশ লেজ ভর্তা? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। কমেন্ট করে জানাও পরের কি রেসিপি দেখতে চাও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো যাতে মিস না হয় পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, দেশি খাবারের স্বাদে মিশে থাকো।